জমিনে কে ফসল ফলায়? বিজ্ঞানীরা মনে করে আমরা এই করেছি, সেই করেছি, যাই করেছো, ধাতব পদার্থ, লোহা, খনিজ পদার্থ, তেল, গ্যাস কে দিয়েছে এগুলো? আর হুজুর বলেন, কে দিয়েছে? তারপরে তোমরা লাইট, ফ্যান, এটা সেটা এগুলো বানাচ্ছ, হাওয়াই জাহাজ, উড়োজাহাজ বানাচ্ছ, এত কিছু করতেছো, আল্লাহর কুদরত ছাড়া, আল্লাহর দেয়া ক্ষমতা ছাড়া, আল্লাহর দেয়া নেয়ামত ছাড়া কিছুই করতে পারবে না। যাই করেছো 1500 বছর পরে গর্ব করতে পারো, কিন্তু এখনো আকাশ আছে বলে তোমরা কোনো ঠিকানা খুঁজে পাও নাই। আর কোরআন বলে আসমান আছে না নাই? শুধু আসমান আছে এমন না, আসমানের দরজাও আছে। আরে কথা ঠিক না বেঠিক? এখন আসমান খুঁজে পায় নাই। রাতের একটা অংশে আকায়ে মদিনা মুহাম্মদ আরবি বাইতুল্লাহ থেকে মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করেছে। বিজ্ঞানের সঙ্গে আমাদের যেখানে সংঘর্ষ হবে, হবে, কিছু জায়গায় বিজ্ঞানের সঙ্গে সংঘর্ষ হবে, ক্লিয়ার কথা। যদি ইসলাম বিজ্ঞান সংঘর্ষ হয়, মনে করতে হবে বিজ্ঞান ওখানে তার গবেষণা এখনো শেষ করতে পারে নাই। যদি বিজ্ঞান তার গবেষণা শেষ করে, তাকে ইসলামের কাছে ফিরে আসতে হবে। বিজ্ঞান যদি তার গবেষণার চূড়ান্ত জায়গায় পৌঁছতে পারে, বিজ্ঞান ইসলাম বিপরীতমুখী অবস্থানে নয়, কিন্তু ইসলামের বিপরীত যদি বিজ্ঞান কোনো মতামত দেয়, তাহলে বুঝতে হবে এখনো বিজ্ঞান সেই বিষয়ে গবেষণা করতে পারে নাই। বিজ্ঞান গবেষণা করে এই 1500 বছরে অনেক কিছু যখন সিদ্ধান্তের জায়গায় পৌঁছেছে, তখন দেখে 1500 মেহনত করে যে সিদ্ধান্ত নিয়েছে, 1500 বছর আগে ইসলাম তা বলে দিয়েছে। আমি ছাত্রদের বলি, ডক্টর মাহমুদ চুগতাই সুন্নত এবং সায়েন্সের উপরে 11 খণ্ডের কিতাব লিখে ফেলেছেন, যেখানে তিনি দেখিয়েছেন বিজ্ঞান যা গবেষণা করে এখন সিদ্ধান্ত উপনীত হয়েছে, সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছে, 1500 বছর আগে রাসূল তা বলে গেছে। তাহলে ইসলাম ছাড়া অন্য তন্ত্র মন্ত্র ধর্ম গ্রহণ করার সুযোগ আছে? আরো জোরে বলেন, সুযোগ আছে? আরো জোরে বলেন, সুযোগ আছে? ইসলাম কোনটা? আমি যেটা মনে করি সেটা ইসলাম, না কোরআন যেটা বলে সেটা ইসলাম? আরো জোরে বলেন, আমি যেটা মনে করি, আমার মনে করা ইসলাম, না কোরআন যেটা ইসলাম বলে সেটা ইসলাম? ভালো করে বুঝবেন, আমার মনে করা যদি কোরআনের সঙ্গে মিলে সেটা ইসলাম, পীরের মনে করা যদি কোরআনের সঙ্গে মিলে সেটা ইসলাম, আলেমের ফতুয়া যদি কোরআনের সঙ্গে মিলে সেটা ইসলাম, রাজনীতিবিদের বক্তৃতা যদি কোরআনের সঙ্গে মিলে সেটা ইসলাম। কোরআনের সঙ্গে আলেমের বক্তব্য মিলে না, সে আলেম হতে পারবে না। কোরআন সুন্নাহর সঙ্গে পীরের বক্তব্য মিলে না, সে পীর হতে পারবে না। কোরআন সুন্নাহর সঙ্গে কোনো ব্যক্তির বক্তব্য মিলে না, সে ব্যক্তির বক্তব্য কোরআনের চাইতে দামি হতে পারে না।
হঠাৎ করে শুনলেন এই বাজারে এক দোকানে আপনার বাবারে ধইরা হাত পা বেঁধে কেউ মারতেছে। খেয়াল করেন, আপনি দৌড়ে গেলেন, গিয়ে দেখলেন দরজা বন্ধ। অনেক চেষ্টা করলেন, এই কে তোমরা, বাবাকে মারো কেন, ছেড়ে দাও, কি চাও তোমরা? কোন ক্রমেই দরজা খোলে না। এখন আপনি কি করবেন? আপনি করলেন কি, এটার চারিপাশে লাল কাপড় টানায় দিলেন। সন্ধ্যা হয়ে গেছে তো মোমবাতি জ্বালায় দিলেন। সকাল হয়েছে তো খিচুড়ির ডেকচি বসায় দিলেন। আর ভিতরে আপনার বাবারে বেঁধে ওরা মারতেছে, প্রহার করতেছে। বলেন, লাল সালু টানানো, মোমবাতি জ্বালানো, খিচুড়ি খাওয়ানো আপনার বাবার কোনো কাজে আসতেছে? আপনি যদি বুদ্ধিমান হন, যে কোনোভাবে চেষ্টা করবেন, কেন বাবারে মারতেছে, কেন টাকা পায়, পয়সা পায়, আচ্ছা ঠিক আছে আমি দিয়ে দিব। আজকাল সমাজে দেখেন এক ধরনের মানুষ করে মূর্তি পূজা, আবার আরেক ধরনের মানুষ শুরু করছে কবর পূজা। কবরের ভিতরে যে শুয়ে আছে, উপরে আপনি লাল সালু টানাইলে কবরের বাসীর কি ফায়দা হবে? আপনি উপরে মোমবাতি জ্বালাইছেন, কবরের অন্ধকারে ওই লোকের কি অবস্থা আপনার খবর নাই, কবরের অন্ধকারে পড়ে থাকবে। এমন একদল বোকা মানুষ সমাজে আছে না নাই? তুমি যদি তোমার বাবার যোগ্য সন্তান হও, যেই পন্থায় কবরের শাস্তি থেকে রেহাই পাবে, তোমার উচিত ছিল সেই পন্থা গ্রহণ করা। আবার এই ধরনের মানুষ আমাদের যুব সমাজকে সেখানে নানাভাবে আকৃষ্ট করে ফেলে। এক, আকৃষ্ট করে মাদক দিয়া। বাংলাদেশে যতগুলো মাজারে ভণ্ডামি হয়, সবগুলোর মধ্যে গাঁজার আসর বসে। কথা ঠিক না বেঠিক? আর আমাদের যুবকরা দেখে নিরাপদ জায়গা তো এটা এখানে, ওখানে গেলে অন্তত শেয়ার করে হোক গাঁজার কলকিতে টান দেওয়া যায়। দুই, নারী পুরুষের অবাধ নৃত্য, অবাধ মেলামেশা থাকে মাজারগুলোতে। কথা ঠিক না বেঠিক? এগুলো আবার ওদের বাবারা, ওদের পীরেরা এগুলোকে জায়েজ করে। আপনি বলেন, ইসলাম যদি কোনোটাকে জায়েজ না করে, সেটা এই পৃথিবীর কারো জায়েজ করার ক্ষমতা আছে?
অবাক করা বিষয়, শরীয়ত যে কাজের অনুমতি দেয় নাই, সে কাজ করে নিজেকে বুদ্ধিমান দাবি করার কোনো সুযোগ নাই। আমি আপনাদের বলি, এখানে হাজারো মানুষ জমায়েত হয়েছেন, আমি বড় দুঃখ পেয়েছি। একটা সময় ছিল গ্রামে গ্রামে, এখন গ্রাম থেকে এই ধরনের অহেতুক কাজ, মাজারে মোমবাতি দেওয়া, মাজার সাজানো, মাজার কেন্দ্রিক গান বাদ্য করা। আরে গান বাদ্য তো এমনিতে নাজায়েজ, তুমি যদি মাজারের পাশে গান বাদ্য করো, এতে মাজারে যে আছে তারও কষ্ট হবে, তোমার পাপের পাল্লাও ভারী হবে। কথা ঠিক না বেঠিক? আমি তো মনে করি এখন কোন বুদ্ধিমান মানুষ মাজারে অন্তত গাজার আর নাটকের গান বাদ্যের আসর বসাইতে পারে? এটা যদি আপনারা এই কজন মানুষ বুঝে যান, তাহলে এই এলাকায় যে ঝামেলা আছে, এই ঝামেলা থাকবে না যাবে? আমি দেখেন মারামারির পক্ষে না, আমি বুঝানোর পক্ষে। আমি একথা বলবো না যে হামলা করেন, আঘাত করেন, এইভাবে হবে না। প্রত্যেকে এক একজন মানুষকে বোঝানোর দায়িত্ব দেবেন। দেখেন, এমনি তো গান বাদ্য হারাম, কিন্তু এটাকে মাজারে হালাল মনে করা তার ইমানের খতরা আছে, আছে না নাই? আমি তো এই যুব সমাজকে বলি, দেখো, তোমাদের চরিত্র নিয়ে তারা ছিনিমিনি খেলে, তারা তো ব্যবসা করে, কিন্তু তুমি কিন্তু তোমার জীবন, লাইফ বরবাদ করে দিচ্ছ। নেশা বা মাদকে যে যুবক আক্রান্ত হবে, সঙ্গে সঙ্গে সে কমপক্ষে তিনটা ক্ষতিগ্রস্ত হবে। এক, হারাম কাজে লিপ্ত হবে। দুই, সবচাইতে নেয়ামত তার মেমোরি লস হবে। তিন, তার যৌন সক্ষমতা ধ্বংস হয়ে যাবে। একটা সময় পারিবারিক জিন্দিগিতে সে আর সুখী হতে পারবে না। মাদকের ক্ষতি কয়টা? বলেন, বলেন, কয়টা? সবাই বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক, হারাম। মাদক কি? সবাই বলেন মাদক কি? দুই, মাদক খেলে কি লস হয়? আল্লাহ পাকের সবচেয়ে বড় নেয়ামত এটা, যদি 1 ঘন্টার জন্য আপনি হুঁশ হারায় ফেলেন, আপনার কাপড় খুললো কিনা আপনি টের পাবেন না। একবার চিন্তা করে দেখেন, আপনি 1 ঘন্টার জন্য বেহুশ হয়ে গেলেন, আপনার কাপড় খুললো, লোকেরা আপনার উলঙ্গ দেখতে পেল, আপনার অবস্থাটা কি হবে? আল্লাহ এত বড় নেয়ামত দিয়েছে, তুমি নেশার কাজে সেটাকে ধ্বংস করে ফেলছো। তিন, যারা নেশা করে, আপনি ডাক্তারকে জিজ্ঞেস করেন, যারা ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, গাঁজা খায়, এই লোকগুলো একটা সময় পারিবারিক জীবনে এমনভাবে বিপর্যস্ত হয়ে পড়ে, তার পরিবার কখনো আর সুখ শান্তি আসে না। জানা সত্ত্বেও কি করে আমরা এইভাবে মাদকে জড়াই?
আমি অনুরোধ করব, এখানে বিশাল মাদ্রাসা হচ্ছে, এটা আলো, এটা আলো, এটার কদর বুঝেন। আর এর পাশাপাশি আপনারা যারা মাজার কেন্দ্রিক উৎসবে জড়িত আছেন, এগুলো ছাড়বেন। পাক্কা ওয়াদা করতে পারেন তো ইনশাআল্লাহ? আমি এই ওয়াদা তো এখন আপনাদের কাছ থেকে নিব না যে আপনারা উরুস করবেন না, আমি বলবো যে যাবেন না। এই পাক্কা ওয়াদা কারা কারা করতে পারেন? আগামীতে এই মাজার কেন্দ্রিক কোনো উরুসে যাবেন না, এই ওয়াদা কে কে করবেন? লম্বা করে, লম্বা করে হাত, দুই হাত, দুই হাত লম্বা করে বলেন, মাজার কেন্দ্রিক কোন উরুস উৎসবে যাব? আরো জোরে, যাব আমরা? এই যুবকরা জোরে বলো, যাবার? দেখতেও যাব না, যাব নাকি? দেখতে যাব? দেখতে যাব? দেখতে যাব? যাব না ইনশাল্লাহ। আপনারা যাবেন না, এটা এমনি বন্ধ হয়ে যাবে। আমি মাজারওয়ালা ভাইদের বলি, দেখো, তোমাদের হাতে পায়ে ধরে বলি, তোমাদের হাতে পায়ে ধরে বলি, তোমাদের হাতে পায়ে ধরে বলি, এখানে বিশাল মাদ্রাসা হইতেছে। এই যুবকদের, এই এলাকার মানুষের, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, সবার জন্যে এই মাদ্রাসাটা আল্লাহ তাবারক ওয়া তাআলার বড় নেয়ামত হবে। কথা ঠিক না বেঠিক? যেভাবে কাজ চলতেছে এই 5-6 বছরে, আমি তো মনে করি এইভাবে কাজ চলতে থাকলে 5-6 বছর পরে এটা বিশাল একটা দ্বীনি প্রতিষ্ঠানে। এই বাসাটি গ্রাম এখন তো এলাকার লোকেরা চিনে না, গোটা দুনিয়ার লোকেরা বাসাটি গ্রামকে চিনবে। কথা ঠিক না বেঠিক? আমি হবিগঞ্জের এক মাহফিলে গেছি, গিয়ে দেখি গ্রামের নাম কি জানেন? হিমার গাঁও। আমি যুবকদের বললাম, এই তোদের গ্রামের নামের অর্থ কি তোরা জানোস? কয় না। জানলে এখন থেকে এর নাম তোরা উচ্চারণ করবি না। হিমারুন শব্দের অর্থ কি বলেন? হিমারুন শব্দের অর্থ? আচ্ছা, গাঁও মানে গ্রাম, তো হিমার গাঁও মানে গাদার গ্রাম। এখন যুবকরা কয়, হুজুর নামটারে পরিবর্তন করে দেন। আমি, আমার ঠেকা লাগছে বেটা, তোরা তোরা আলেম ওলামাদের সাথে পরামর্শ করে নাম পরিবর্তন করে লো। হতে পারে একসময় এখানে গাদা লালিত পালিত হইতো, এখন তো গাদা নেই, নামটা কেন থাকবে? নামেরও একটা ব্যাপার আছে। দারুল উলুম দেওবন্দ 150 বছর আগের প্রতিষ্ঠান, দেওবন্দ একটা গ্রাম, গোটা দুনিয়ার মানুষ দেওবন্দকে চিনে। কথা ঠিক না বেঠিক? এখানে গ্রামের নামের সাথে এই মাদ্রাসার নাম দুটা মিলে আপনাদের পরিচয়কে সুন্দর করবে এই মাদ্রাসা। এই জন্য আমি বলি, দেখেন, এক, মাজারে যাবেন না, দুই, এই মাদ্রাসায় আমি বলি না কোটি কোটি টাকা দেন, আমি এটা চাই না। মাওলানা এখানে আছেন, অন্তত 10 টাকা 5 টাকা দিয়ে আমরা যে মাদ্রাসাটাকে মহব্বত করি এই প্রমাণ সবসময় দিব। দিব তো ইনশাআল্লাহ? বলেন, দিব তো ইনশাআল্লাহ? আমি আপনাদের কাছে বড় জোর অনুরোধ করি, এটা সুন্দর। এখানে যারা এখানে একটা মাজার বসায়, চিটাগং থেকে এক পীর আসেন, আমি তাদের কাছে অনুরোধ করব, দেখো যদি মুসলিম হও তাহলে ইসলামের বাইরে তোমার যাওয়ার কোনো সুযোগ নাই। কথা ঠিক না বেঠিক? আর তুমি যদি বলো যে তুমি মুসলিম না, আমি মুসলমান যুবকদের বলবো, তোমরা তো মুসলিম, তোমরা তো মুসলিম, তোমরা কি করে সেখানে যাও? দেখতে যাও, দেখতেও যেতে পারবে না। তুমি দেখতে যাও, তারা উৎসাহিত হয়। তুমি দোকান বসাও, তারা উৎসাহিত হয়। তুমি সেখানে গিয়ে ভিড় করো, তারা তোমাকে গান বাদ্য মাদকে আটকে ফেলে। তুমি জানো না, তুমি কি এটা পছন্দ করো তোমার সন্তান মাদকাসক্ত হবে? তুমি এটাকে পছন্দ করো তোমার ভাই মাদকাসক্ত হবে? তুমি কি এটা পছন্দ করো কালকে তোমার বাবা বৃদ্ধ বয়সে নর্তকের সামনে গিয়ে বসে থাকবে? এটা তুমি পছন্দ করো না। তাহলে কি করে এই ধরনের অশ্লীল এবং বেহায়াপনার কাজগুলো চলতে পারে? আমি পরিষ্কার বলি, কারোর সঙ্গে মারামারি নয়। আমি মাওলানাকে বলেছি, সভাপতিকে বলেছি, তাদেরকে দাওয়াত দাও। তারা বুঝে না, শয়তানের ধোকায় পড়েছে। শয়তানের ধোকায় পড়ে তারা এইগুলো উৎসব করছে। এই অঞ্চলে দূর থেকে একজন নষ্ট করতেছে। আপনারা যদি পরিত্যাগ করেন, সেখানে উপস্থিত না হন, এই শয়তানের মজলিস আর বসতে পারবে না। কথা ঠিক না বেঠিক? প্রথম কথা বলছি, ইসলাম কার পছন্দের ধর্ম? আরো জোরে বলেন, কার? কার পছন্দের ধর্ম? ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণযোগ্য, বলেন গ্রহণযোগ্য নয়। তিন, বিজ্ঞান এবং ইসলামে যদি সংঘর্ষ হয়, বিজ্ঞান মানব না ইসলাম মানব? বিজ্ঞানকে বলবো আরো গবেষণা করো, তুমি এখনো সঠিক জায়গায় পৌঁছতে পারো। এত বড় নেয়ামত ইসলাম আমাদের জন্যে, এত বড় নেয়ামত কোরআন আমাদের জন্যে। আমি তো প্রায় বলি, দেখেন আমি এটা প্রায় বলি, আজকেও বলে যাই, এই এলাকার লোকদের বলে যাই, আপনি এটা মনে করবেন না যে ইসলাম মানলে গরিব হয়ে যাবেন। হ্যাঁ, আমরা অনেক সময় দুঃখ কষ্টের ওয়াজ করি, সেটা এই জন্যে নয় যে ইসলাম মানলে দুঃখ কষ্ট পেতে হবে, বরং এই জন্যে দুঃখ কষ্টের কথা বলি যাতে দুঃখ কষ্ট আসলেও ইসলাম না ছেড়ে দেয়। কথা ঠিক না বেঠিক? ইসলাম তো এমন এক ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। ভালো করে বুঝবেন, ইসলাম বিজয়ের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম কল্যাণের ধর্ম, ইসলাম সুষম ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম। ইসলাম দিয়ে গোটা পৃথিবী রাজত্ব করেছি। কে বলেছে ইসলাম মানলে রাজত্ব করা যায় না? আলেম ওলামা, ছাত্র জনতা, আমি যুবকদের প্রায় বলি, যুবক তুমি তো তোমার ইতিহাস জানো না।
এক মোহাম্মদ আরবি 1500 বছর আগে মক্কা ইসলামের দাওয়াত শিক্ষা শুরু করেছেন। একজন প্রকাশ্যে ইসলামের কথা বলতে পারেন না। প্রকাশ্যে ইসলামের কথা বললেই অত্যাচার হবে, জুলুম হবে। 3 বছর গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন, 3 বছর পরে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিয়েছেন। মক্কায় থাকতে পারে নাই, মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন। মদিনায় তাকে থাকতে দেওয়া হবে না। আজকে কুফফার শক্তির ঐক্যবদ্ধ সামরিক একটা শক্তি আছে, নেটো বলা হয়। তৎকালীন আরবের কোরাইশ, মুনাফেক, ইহুদি একত্রিত হয়ে মদিনাকে ধ্বংস করার চেষ্টা করেছিল। আল্লাহর কসম, মদিনা ধ্বংস হয় নাই। এক মোহাম্মদ আরবের ইসলামের দাওয়া গোটা দুনিয়ায় পৌঁছেছে। আজকে আমরা কত বছর রাজত্ব করতে পারতেছি, ইজ্জতের সঙ্গে কতদিন রাজত্ব করতে পারছি? দেখো, খোলাফায়ে রাশেদিন 40 বছর রাজত্ব করেছেন। এরপরে উমাইয়া, আব্বাসিয়া, ওসমানিয়া হাজার বছর গোটা দুনিয়া শাসন করেছে। ভারত একটা মুসলিম পরিবার, শুধুমাত্র মোগল পরিবার 400 বছর ভারত শাসন করেছে। কে বলেছে ইসলাম দিয়ে রাজত্ব করা যায় না? ইসলাম দিয়ে রাজত্ব করা যায়, সম্মানের সঙ্গে রাজত্ব করা যায়। যেখানে ইসলাম নাই, শান্তিও নাই, সম্মানও নাই। আজকে মুসলিম রাষ্ট্রগুলোর কি অবস্থা? মুসলমান হলেই আমেরিকা বোমা মারার জন্য তৈরি থাকে। কথা ঠিক না বেঠিক? কারণ কি জানেন? আমরা ইসলামটাকে ধরতে পারি নাই, আমরা ইসলামকে ধরতে পারি নাই। আমি তো বলি, দলমত নির্বিশেষে সকলকে বলি, মুসলিম যুবক, তুমি তোমার ইতিহাস জানো না, তুমি তোমার ইতিহাস পড়ো না, যার জন্য তুমি মনে করো রাজত্ব পশ্চিমারা করবে, তুমি তাদের তাবেদারি করবে। আল্লাহর কসম করে বলি, আজও যদি প্রত্যেকটা মুসলমান ইসলাম বুঝে, ইসলাম মানে, আবারও এই মুসলমান গোটা দুনিয়ার রাজত্ব করতে পারবে। চেষ্টা করেন, ইসলাম শক্তি। আমি প্রায় বলি এই কথাটা। গাজ্জাতে যখন ইউরোপিয়ান, আমেরিকান আর ইসরায়েলি সব মিলে আক্রমণ শুরু করেছে, তো ধারণা করা হয়েছিল গাজ্জা মনে হয় এক সপ্তাহ শেষ হয়ে যাবে। গাজ্জা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু গাজ্জাকে এখনো তারা শেষ করতে পারে নাই। কথা ঠিক না বেঠিক? আমি জানি না গাজ্জা কদিন টিকে থাকবে, তো আমি জানি যদি গাজ্জাওয়ালারা মুমিন থাকে, মুসলিম থাকে, গোটা দুনিয়া মিলেও তাদের কিছুই করতে পারবে না। মুসলমান ইমান তাদের শক্তি। আরে ইসলাম ইমান শিখতে হলে মাদ্রাসার দরকার আছে না নাই? আরে বলেন, আছে না নাই? বাজারে ইসলাম আছে? বাজারে ইসলাম শিক্ষা দেওয়া হয়? মাজারে ইসলাম শিক্ষা দেওয়া হয়? এই মাদ্রাসাগুলোর দরকার আছে না নাই?